ফের মন্দিরে চুরি, লুট প্রণামী সহ সোনাদানা। দুর্গাপুরে ফের চুরি। পনেরো নম্বর ওয়ার্ডের এ জোন ফাঁড়ির ধুনারা প্লটের তারামা নগরে আবার ঘটে মন্দিরে তালা ভেঙে চুরির ঘটনা। মন্দিরে তালা ভেঙে চুরি, প্রণামী সহ সোনাদানা। দুর্গাপুরের তারামানগর ধুনারা প্লটে কালী মন্দিরে ঘটেছে এই চুরির ঘটনা। জানা যায়, মঙ্গলবার রাতে মন্দিরে তালা ভেঙে প্রণামী বাক্স ও সোনা সহ বেশ কিছু গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এরপর সকালে ঘটনাটি জানাজানি হতেই খবর দেওয়া হয় স্থানীয় পুলিশকে। সব মিলিয়ে প্রায় এক লক্ষ টাকা চুরি গেছে বলে প্রাথমিক অনুমান।
সকালবেলাতে আমাদের যে মন্দিরে ধোয়া মোজা করে বা মন্দির দেখাশোনা করে, ওনারা এসে দেখেন যে আমাদের মন্দিরের তালা ভাঙা, তালা পড়েছিল। তো আমাদের যে মন্দির কমিটি আছে বা আমাদের আশেপাশে যে মানুষজন আছে ওনাদেরকে ডাকা হয়েছে। ডেকে পরে আমরা দেখি আসি যে মায়ের এরকম লকার নিয়ে চলে গেছে, সোনা দানা যা ছিল মায়ের সব নিয়ে চলে যায়। তো আমরা সবাইকে আরও ডাকি, এসে পরে দেখা দেখে যে এরকম জিনিসপত্র নেই। তো প্রণামী বাক্স পাওয়া গেছে।
প্রণামী বাক্সটা পাওয়া গেছে,
আর আমরা পুলিশকেও ফোন করেছিলাম, পুলিশ প্রশাসন এসছে।
ভেঙে প্রণামী বাক্সটা ভেঙে ফেলে দিয়ে গেছে কর্মকার পাড়া।
তো পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন আসার পর ওনারা দেখলো, ছবি টবি তুললো। তো ওনারা আশ্বাস দিয়ে গেছে যে আমরা আবার আসবো দশটা সাড়ে দশটা নাগাদ, এসে পরে আমরা দেখে যাবো এখানে। আর আমরা ক্যামেরা একটা দেখতে পেয়েছি, তো এখনও পর্যন্ত আমরা ফুটেজ পাই নাই। আর এইগুলো যারা করছে, মানে আশেপাশে আরও মন্দির ছিল, সেই মন্দিরেও আজকে এক মাস দু মাস থেকে চুরি হয়ে যাচ্ছে। আমরা কোনোদিনই আশ্বাস করি নাই যে আমাদের পাড়ার মধ্যে এরকম একটা মন্দিরে চুরি হবে। তো আমরা এটাই প্রশাসনের কাছে যে বলতে চাইছি যে এটা পাড়ার মধ্যে হওয়া খুবই মানে অতিরিক্ত যে জিনিসটা করছে এটা খুবই খারাপ হচ্ছে। তো আমরা প্রশাসনের কাছে এটাই বলতে চাইছি যে ইমিডিয়েটলি যারা করেছে তারা ধরা পড়ুক। আর আমাদের মায়ের যে অলংকার ছিল এটা আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি যাতে আমাদের মায়ের অলংকার যাতে ফিরিয়ে দেয়।
মোটামুটি
মোটামুটি এক লাখ সত্তর আশি অলংকার নিয়ে
অলঙ্কার নিয়ে
প্রণামী বাস্কতে
সব মিলিয়ে।
কোনো কিছু পাওয়া গেছে প্রণামী বাস্কে?
না না, কিচ্ছু পাওয়া যায় না, শুধু আমরা বাক্সটাই পেয়েছি।
কর্মকার পাড়ায় বাক্সটা ভেঙে ফেলে দিয়ে গেছে।
আর আর এই সিসি ক্যামেরা যেটা দেখা গেছে সেটা কি কাউকে জানা গেছে?
না না না, ওইটা সিসি ক্যামেরা কাউকে দেখা যায় নাই, পুলিশ দেখে গেছে। ওনারা আসবেন বলেছেন, সাড়ে দশটায় টাইম দিয়েছে আমাদেরকে। হ্যাঁ, ফুটেজটা ওরা এসে বলেছে যে আমরা দেখছি, এটুকুই বলে গেছে আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম বামা চক্রবর্তী।
এই মন্দির কতদিনের?
মোটামুটি মন্দিরটা মোটামুটি কত হবে?
এইটি নাইনে আমাদের প্রতিষ্ঠা হয়েছে।
হ্যাঁ, তিরিশ চল্লিশ বছর ধরুন।